কুষ্টিয়ায় চুরির অভিযোগে সুরমান আলী নামের এক রিক্সা চালককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে বৃহস্পতিবার সকালে শহরের থানা পাড়ার জিকে বালুঘাট এলাকায় আমেনা খাতুন নামে এক নারীর বাথরুম থেকে চুন তাকে বাড়ি থেকে ধরে নিয়ে যায় এবং নির্যাতন করে হত্যা করে রাখে বুধবার সকালে সুরমানকে হাকিমের বাড়ি থেকে ধরে নেওয়ার পর থেকে তিনি নিখোঁজ ছিলেন বৃহস্পতিবার সকালে মরদেহ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশে খবর দেয় পুলিশ জানায় মরদেহে আঘাতের চিহ্ন রয়েছে এবং ময়া তদন্তের পর বিস্তারিত জানা যাবে মরদেহ কুষ্টিয়া দুইশো

东哎，我的。